বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা প্রতিবেদনে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কালেকশন, একই জাতের কবুতর দুইটা কালার এখানে, গ্রেবার এবং ব্লুবারের ভিতরে শুধু এইটাই না আরও আছে এই পাশে। মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন করছে ভাই। গত 2-3 ভিডিওতে আমরা এগুলা ভাইয়ের দেখাইছিলাম, হিউজ পরিমাণ সেল হয়েছে।
ভাই আগেরগুলো ছিল ফুল রানিং ডিম বাচ্চা করা, এগুলো সব নিউ অর্ডার, সবগুলো নিউ অর্ডার
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আবার আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবার নতুন করে কালেকশন করছে ভাই আপনাদের জন্য। দেখতে পারতেছেন নতুন নতুন হিউজ পরিমাণ কালেকশন করছে ভাই আপনাদের জন্য। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো দর্শক আপনাদের কাছে। বেশ কিছু আফসান গ্রিজেলও বাইক আপনাদের জন্য রেসার কবুতরও কালেকশন করছে, দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর সুন্দর।
ভাই, প্যাকেজে নিতে পারবো।
আজকে কিন্তু প্যাকেজে খুবই কম দামে ইনশাল্লাহ থাকবে, আপনারা কিন্তু ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, টানলে আপনারা হয়তো বা মিস করবেন। খুব কম দামে বাই দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে। কালেকশনগুলো দেখেন অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন করছে আপনাদের জন্য। যাই হোক হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এখানে আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। মাশাল্লাহ দেখেন এক পিস নাসাল টাম, তাও আবার ইম্পোর্টেড না ভাই, সিঙ্গেল নিয়ে আসছে আপনাদের জন্য।
জি ভাই, ইম্পোর্টেড
কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম ইউনিক কিছু কালেকশন আজকে দর্শক আপনাদের জন্য। দেখতে পারতেছেন short white side short piece.
ভাই, short piece white side.
আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি।
ভালোই আছেন না?
জি
মাশাল্লাহ। পিছনে তো খালি কবুতর আর কবুতর দেখতেছি ভাই, আজকে এত কবুতর তারপর এখন সবচেয়ে কম আছে।
ভাই, আজকে সবচেয়ে কম আছে ভাই, আজকে আমার জন্য সবচেয়ে কম আছে ভাই কবুতর, মাত্র কয়েক পেয়ার কবুতর আছে ভাই, 20-25 পেয়ার হবে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 20-25 পেয়ার না ভাই, আপনার পিছনে আছে, তারপরে এই যে আলহামদুলিল্লাহ এদিকে ভরপুর আছে, তো অনেক কবুতরই আছে দর্শক।
জি ভাই।
বাড়ির কাছে কম মনে হইতাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। তো যাই হোক আমরা ভিডিওতে ইনশাল্লাহ এক এক করে সবগুলোই দেখাবো, ভিডিওটা না টেনে দেখার অনুরোধ থাকলো দর্শক। ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা প্রথমেই।
ভাই, বরাবরের মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173536, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই। আর যেহেতু কথা শীতের দিন ভাই, মানুষের শরীর ঠিক মতো সবসময় ঠিক থাকে না ভাই, ঠিক আছে ভাই, ঠান্ডা জ্বর লেগে গেছে ভাই।
জি
তো সেক্ষেত্রে ভাই ভিডিওতে যেই দামটা বলা থাকবে অবশ্যই আপনারা দেখবেন যে কোন দামটা বলা আছে ভাই, ওইটাই ফিক্সড, যেটাতে যে দাম বলবো।
আচ্ছা,
আর এখন ভাই আমি নিয়ে যেই দামে আপনাদেরকে কবুতর দেওয়ার চেষ্টা আমি আর কি চাই যেতে দেওয়ার জন্য, একদম কম প্রাইসে দেওয়ার জন্য চেষ্টা করি আপনাদের।
একদম পাইকারি দামে কম দামে দেওয়ার চেষ্টা করে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
অবশ্যই অবশ্যই ভাই। আরেকটা কথা হলো কি ভাই, আমার ঘরে ভাই যেমন আজকে আমার শরীর ভালো থাকে ভাই, আজকে আমি এখানে ভাই 27 পেয়ার কিং নামতো, আমি আনতে পারি না, যাইতেও পারি না ওইখানে।
আচ্ছা,
তো ভাই যেই কবুতর কিনেন না কেন আমার কাছ থেকে ভাই সর্বোচ্চ 2 দিন ভাই, সর্বোচ্চ 2 দিন ভাই, 2 দিনের উপর আমি কবুতর রাখতে, যার মন চাই নিবেন, যার মন চাই নিবেন না।
সর্বোচ্চ 2 দিন। জি,
যদি কেউ ইন্ডিয়ান পার্টিও মানলেন যে আমি ইন্ডিয়ান সেল করি ভাই, আমার তো 2 দিন রাখতে হবে ভাই, পসিবল না ভাই, কারো মাল রাখতে পারবো না ভাই, যে কেউ ভাই।
মানে 2 দিনের বেশি রাখা সম্ভব না, কারণ প্রতিদিনই হিউজ পরিমাণ মাল আমরা আসে আবার বের হয়।
না না ভাই, ব্যবসার ক্ষেত্রে ভাই সম্ভবের ক্ষেত্রে সর্বোচ্চ 3 দিন রাখতে পারলাম, 3 দিন ভাই, 2 দিনের উপরে কোনোভাবেই সম্ভব না আমার দ্বারা কবুতর রাখা।
জি জি, তো ভাই আমরা ভিডিও শুরু করে দিলে নাকি?
অবশ্যই অবশ্যই।
তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতেই আজকে রেসারের একটা লট দেখাইতেছি, আর এখানে কিন্তু আপনারা প্যাকেজে খুব কম দামে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
আফসান গ্রিজেল 4টা, আর গ্রিজেলের ভিতর সাদা গ্রিজেল একটা, আচ্ছা, ওইটা সিঙ্গেল নর না মাদি?
জি জি জি, হোয়াইট গ্রিজেল ভাই, ওটা মাদি, আর এখানে জোড়া জোড়া।
সাদা গ্রিজেলটা ভাই এটা মাদি না? আর এখানে জোড়া জোড়া আছে।
জি জি ভাই, সবগুলো রানিং।
বয়স কেমন চলতে আছে ভাই এগুলার? সবগুলোই রানিং কবুতর না?
জি ভাই।
আচ্ছা, সবগুলোই রানিং দর্শক দেখতে পারতেছেন এখানে। একটু ওই যে ল্যান্সার পশম টসম।
ভাই যে দূর গেছে যার কবুতর ভাই, উনি তো থাকে না, ওনার যে আর কি যে গার্ড দেয় উনি থাকে, ওই ছেলে তো বোঝে অনেক কিছু, ধরতে গিয়ে সব ছিঁড়ে ফেলছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরতে যায় সিরা বলে এসে ল্যান্সার পশমগুলা।
জি জি
তো যাই হোক, দামটা একটু ছোটো করে বলে দিবেন ভাই।
ভাই, যেইভাবে আছে বিকাশ খরচ নাই, কোনো কিছু নাই, আমার ডেলিভারি চার্জ।
জি জি
আর একটা কথা ভাই বলে দিই ভিডিও প্রথমেই, ওই অনেকে বলে গেলে ভাই যে বিকাশ খরচ আপনার ডেলিভারি চার্জ 200 টাকা নাই ভাই, যে নেই তার কাছে না, আমার সমস্যা নেই।
জি হ্যাঁ আচ্ছা
আমার এখান থেকে যেতে ভাই আব্দুল্লাহ বগিতে 150 টাকা খরচ হয়, মোট 400 টাকা লাগবে আমার।
জি আচ্ছা জি, মানে এই 5 পিস 2500, 500 টাকা করে পিস।
এইটা নিলে ভাই মাত্র 2500 টাকা, 5 পিস 2500 টাকা, 500 টাকা পিস ভাই।
তো দর্শক মাত্র
শুধু এই যে এই মাদিগুলো আছে, এই যে দুইটা তিনটা মাদি হয়ে যাবে সিঙ্গেল সিঙ্গেল যে কয়েকবার ভিডিওতে তো দেখি মনে করেন যে এইভাবে এইভাবে, এই যেভাবে ধরে ধরে, এই যে এইভাবে এইভাবে, তাহলে ভাই 1500 করে বিকবে।
জি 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 সিঙ্গে
এই এক মাদি, এই যে এই এক মাদি, জি ভাই, এই যে এইগুলা যেভাবে ধরলে ভাই 1500 করে বিকবে।
সাদা আর একটা মাদি দেখতে পাচ্ছেন, একদম আগুন চোখের মাদিগুলা। তো এখানে তিনটা মাদি আর দুইটা নর, হ্যাঁ মোট 5 পিস আছে দর্শক।
দুইটা নট
একদম থাকবো মাত্র 2500 টাকা, 500 টাকা অ্যাভারেজ পিস।
2500 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও কিছু কবুতর আছে ইনশাল্লাহ, খুবই কম দামে আজকে আপনারা নিতে পারবেন। ভাই নিয়াদ ভাই, যেহেতু প্রথমের একটা লট, হ্যাঁ আরেকটু কি কিছু কমান যায় না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই। ভাই এক জোড়া গোল্লা কিনতে লাগে কত ভাই? 1500 টাকা।
1500 2000 টাকা লাগে ভাই।
আর সেই ক্ষেত্রে ভাই এগুলো কি আপনার গ্রিজেল রেসার ভাই, হুমানা কিন্তু যান দিয়ে দিলাম 2200 টাকায়, 2200 টাকায়
গ্রিজেল রেসার, হ্যাঁ জি জি, একদম 2200 টাকায় 5 পিস 2200 টাকায়, 400 মানে 500 টাকারও কম পড়তেছে দাম পার পিস।
ভাই, 420-30 টাকা পড়ছে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা 2200 টাকা 5 পিস। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আউল দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আর জার্মান আউল, আর কালারটা তো দেখতে পারতেছেন ব্লু বার কালারের ভিতরে।
জি জি ভাই, জার্মান হবে। কালারটা দেখেন
আর এই কবুতরগুলো কিন্তু মোটামুটি ভালো ভাইয়ের চাহিদা, আর আপনাদের জন্যই আবারও নিয়ে সংগ্রহ করছেন ভাই, কালেকশন করছেন। তো এই যে এখন যেগুলো দেখতেছি ভাই, এগুলোর বয়স কেমন? আগেরগুলো তো রানিং ছিল,
ভাই, আগেরগুলো সব ছিল ডিম বাচ্চা করার, এগুলো ভাই সবগুলো যা আছে ভাই সব 9 পর 10 পর 8 পর।
মানে সব একদম ইয়াং কবুতর, নিউ অ্যাডাল্ট জোড়া।
জি, নিউ অর্ডার
আচ্ছা, তা একদম দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। দেখতেই পারতেছেন একদম পুতুলের মতো সুন্দর কবুতরগুলো।
অবশ্যই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
একদম ছোট সাইজের।
ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত করে পড়বো ভাই?
জি ভাই, সিঙ্গেল ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি না করে আজকের জন্য, যেহেতু এগুলো রানিং ছিল 3500 ছিল, এগুলো ভাই নিউ অর্ডার আছে, যেহেতু আর এক মাস সময় লাগবে বা 15 দিন সময় লাগবে ডিম পাড়তে, মাত্র 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
জি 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 জি, মাত্র 2500 টাকা জোড়া। সিঙ্গেল জোড়া পড়বো 2500 টাকা করে।
ভাই আমি এত দাম দিলে কি দর্শক খাইবো?
না না জি, তো এখানে আরও একটা জোড়া দিতেছে ভাই, কি প্যাকেজ থাকবো নাকি ভাই?
কম দিতে হবে ভাই। এই লন ভাই আপনার, দাঁড়ান, এটা আপনার একটু পাকতে হয়েছে, এই যে ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ আপনার দুই জোড়া নিলে ভাই, দুই জোড়া ভাই মাত্র দাম আছে 5000 না, 4500, 4500।
জি, দুই জোড়া 4500 টাকা। তো প্যাকেজে যদি দর্শক আপনারা নেন সেক্ষেত্রে দুই জোড়া, আচ্ছা তার মানে আরও এক জোড়া, তিন জোড়া আবার প্যাকেজে কমে যাবে আরও।
এই নেন আরো এক পেয়ে দিলাম। জি ভাই, তিন জোড়া ভাই মাত্র, কোনো দামাদামি হবে না।
আচ্ছা জি,
যার ভাল লাগবে সে নেবেন। যদি আপনি পাইকার হন, আপনি গৃহস্থ হন, বা আপনি শৌখিন খামারি হন, যা নিবেন একদম 6000, 6000, তার মানে 2000 টাকা জোড়া।
শৌখিন খামারিয়ন। আচ্ছা আচ্ছা, তিন জোড়া নিলে একদম 6000 টাকা, 2000 টাকা জোড়া,
জি ভাই, আর দুই জোড়া নিলে 2200 করে,
দুই জোড়া নিলে 2200 করে, আর সিঙ্গেল এক জোড়া নিলে 2500 টাকা করে।
2250 টাকা করে, 2500 টাকা।
বিস্তারিত ভিডিওতে ভাই বলে দিচ্ছেন। দর্শক ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই কবুতরগুলো অ্যাভারেজে যদি নেন সবগুলা মাত্র 2000 টাকা জোড়া পড়তেছে, এবং সবগুলাই কিন্তু নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন, দেখতে পুতুলের মতো সুন্দর।
জি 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 ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক এটার কিন্তু আরও কিছু লট আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
জি জি ভাই,
এটা ফার্স্ট লট গেল। দর্শক আবারও আমরা আউল দেখাচ্ছি, আউলের এটা দ্বিতীয় লট, দ্বিতীয় লটেরও কিছু কবুতর দেখাবো।
দ্বিতীয় লোক
আর এখানে যে একটা সিঙ্গেল জোড়া দেখতে পারতেছেন, একদম পুতুলের মতো মাশাআল্লাহ সুন্দর। আর এই জোড়াটা সিঙ্গেল নিলে ভাই আগের দামই থাকবে নাকি?
2500 টাকা।
2500 টাকা সিঙ্গেল জোড়া নিলে থাকবো।
এই যে গেরেবার তো দিলাম 3000 টাকা। হ্যাঁ,
আচ্ছা এই এক জোড়া দিছে ভাই আবার গ্রেবার, ওটা দিছে ব্লু বার, এটা হচ্ছে গ্রেবার।
গেরেবার, গেরেবার।
আচ্ছা আবার এখানে কিন্তু নরের পায়ে, নটটার পায়ে একটা রিংও আছে।
জি জি ভাই,
আচ্ছা তো এখানে গ্রেবার এবং ব্লু বার দুই জোড়া আছে। আর এই সেম দাম পড়বো ভাই,
যান সেমি।
সেম দাম পড়বো 2500 টাকা সিঙ্গেল, দুই জোড়া নিলে 2200।
জি 2200।
আচ্ছা আবার আরেকটা দিলাম কি ন্যাড়া,
জি ভাই, নায়রাটা আপনার নর, আর এটা মাদি, মাদি।
ন্যাড়াটা নর আর এই চুইটালটা মাদি। আচ্ছা এই যে ন্যাড়া আর চুইটাল হলো মাদি, এই জোড়াটাও সেম দাম।
জি জি, সেম দাম
আচ্ছা এখন এই তিন জোড়ার একটা প্যাকেজে আসেন ভাই, ও একদম ওই রকমই তিন জোড়া, এই তিন জোড়া দর্শক সেম দাম, একসাথে নিলে 6000 টাকা।
ভাই, এইটাও সেম ওইরকমই 6000। জি জি, 6000। জি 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 ভাই,
আর সেক্ষেত্রে আপনার 2000 টাকা করে জোড়াই পড়তেছে।
আরেকটা দিয়ে দিই ভাই, অপশন দিয়ে দিই, যদি কেউ এই 3 3 6 পেয়ার একসাথে নেয়, কারণ একটা দর্শক যদি চাইতেই পারে ভাই আমি 6 পেয়ারে নিলাম, একটা গিফট দেওয়া দরকার আছে না?
আচ্ছা আচ্ছা জি আচ্ছা জি আচ্ছা, 6 জোড়া যদি একসাথে নেয় সেক্ষেত্রে
গিফট না ভাই, এটা কেমন আমার কোনো টাকার মধ্যে ফেলাই দিলাম।
আচ্ছা আচ্ছা এই এক পিস,
এই এক পিস গ্রেবার মাদি, এই ব্লুবার মাদি, এই যে গ্রেবার মাদি, দুইটা মাদি একসাথে ফ্রি।
আচ্ছা দুইটা মাদি, দুইটা মাদি এক্সট্রা।
জি জি জি,
আচ্ছা তার মানে দর্শক 6 জোড়া কবুতর যদি আপনারা সংগ্রহ করেন একসাথে কোনো দর্শক, সেক্ষেত্রে কিন্তু জি জি জি
এটা ভাই গিফট না ফিরিও না, কারণ ভাই আমার টাকা থাকে না, ফিরে দেবো কেন? যদি 6 জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে আমার লাভটা একটু কমে আসবে, আমি দিয়ে দিলাম এটা।
আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে ভাই আরও যে দুইটা সিঙ্গেল মাদি ভাইয়ের কাছে আছে সেই মাদিগুলো আপনাদেরকে ভাই দিয়ে দিবেন ফ্রি বা গিফট যেটাই মনে করেন।
জি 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 অবশ্যই।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, 2000 টাকা পার জোড়া পড়তেছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি
এবং এই কবুতরগুলো যদি একসাথে নেন, আবার বলতেছি এই যে এখানে দেখাইলাম আছে 3 জোড়ার পরে এক জোড়া দিছে 4 জোড়া, আর এখানে হলো 3 জোড়া, এই টোটাল হলো 7 জোড়া।
জি ভাই,
7 জোড়ার ভিতরে আপনার টাকা দিবেন মাত্র 6 জোড়ার।
6 জোড়া।
আপনারা দেখতে পারলেন সবগুলা কবুতর যদি এভাবে নেন সেক্ষেত্রে কিন্তু দাম আরও কমে যাচ্ছে, মাত্র 1700 সামথিং, অল্প কিছু 10-12 টাকা বা 14 টাকা 15 টাকা, এই 1700 14-15 টাকা কিন্তু পার জোড়া পড়তেছে। এই 6 পেয়ার কবুতর একসাথে যদি নেন সেক্ষেত্রে এক জোড়া গিফট সহ 7 জোড়া পাচ্ছেন, অ্যাভারেজ দাম পড়তেছে 1714 টাকা 15 টাকা এরকম। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস নাসাল টাম দেখতেছি ভাইয়ের কাছে।
একদম মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর, কোথাও কোনো খুঁত নাই, নিখুঁত।
ভাই। ওর যে নাকটা আছে না ভাই, নাকটা এইরকম নাকের ফুলই দেখি না আমি পর্যন্ত আর কি, লোকাল বিট যেগুলা।
জি দেখেন সমস্যা মানে সুবিধা, মানে দেখতে কত সুন্দর লাগতেছে।
জি ভাই, একদম ভালোবাসার মতো লাভ হয়ে রয়েছে।
জি হ্যাঁ, লাভ হয়ে আছে। আর এটা কিন্তু একটা ইম্পোর্টেড সিঙ্গেল নর, তাই না ভাই?
জি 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 ভাই, নর ভাই। জি ভাই,
সিঙ্গেল একটা নর, এটা হচ্ছে ইম্পোর্টেড, বাইরে রিং পায়ে পরানো আছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ এই সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
অবশ্যই
নিয়াদ ভাই, সিঙ্গেল নটটার দামটা যদি বলতেন আমার দর্শকদের ভাই।
ভাই। এটা যদি কোনো ভাই দামাদামি না করে ফিক্সড একদম 7500 টাকা, একদম 7500 টাকা।
জি একদম ফিক্সড ফাইনাল থাকবে ৭,৫০০ টাকা।
জি জি ভাই,
আশা করি দর্শক চমৎকার এই সিঙ্গেল নটটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। ভাই হাতে রাখছেন কি কবুতরটা ভাই?
জি ভাই, জি ভাই, শর্ট পিস ভাই।
শর্ট পিস কালার তো ইউনিক একটা কালার ভাই, একদম ইউনিক একটা কালার, দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই,
ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, রানিং ভাই।
রানিং না?
জি ভাই, নর ভাই, নর নর।
নর না মাদি? নর না?
জি জি
সিঙ্গেল একটা নর, সিঙ্গেল একটা নর, খুবই অ্যাক্টিভ, দর্শক দেখতে পারতেছেন উড়াউড়ি করতেছে। তো মানে ডানাটা হলো সাদা।
জি ভাই,
তো এই সিঙ্গেল নটটা ভাই কেমনে কি দামটা যদি বলতেন ভাই।
এটা ভাই যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে
যার লাগবে ফোন দিবেন দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দামটা ফোন দিলেই ভাই বলে দিবে।
ভাই। বাজার মূল্য রাখার চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, ফোন দিবেন। ভাই আবারও দুইটা চমৎকার সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখতেছি, দোনোটা কবুতরই মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর।
জি ভাই, জি জি
একটা তো চরের, এটা তো ফুল তো দর্শক দেখেন ফুইটা আছে, আরেকটা হচ্ছে মং। আচ্ছা, তা আবার হোয়াইট বার।
জি ভাই, আমি একটু চড়াটা করে ধরে একটু দেখাই দিই আগে।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে কি মাদিরা ভাই না?
মাদি ভাই, এটা মাদি।
আচ্ছা, এটা হচ্ছে মাদি আর চরেরাটা হচ্ছে নর।
জি
আচ্ছা, চরেরা নরটা একটু ভাই হাতে নিছে, ফুলটা একটু দেখাই দর্শক আপনাদের।
না না ভাই, মানুষ বলতে পারে যে ফুল নাই ভাই।
জি,
হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন ফুল আবার উঠতেছে।
এই জন্য আর কি মূলত ফুলটা একটু, জি আচ্ছা আচ্ছা, মানে এই পাশে যে ফুলটা দেখতেছেন এরকম সেম টু সেম, দুইটার কিন্তু চমৎকার ফুল দর্শক।
এই বাসটা পুরোটা ছিঁড়ে গেছিল ভাই, পুরোটাই ফুলটা ভাই 100-এ 100, সেম টু সেম ভাই। জি ভাই,
তো এটা হচ্ছে একটা নর, দেখলেন পায়ে রিং পরানো আছে, আর মংটা হচ্ছে মাদি।
মাদি।
এটা দুটোটা কবুতরই রানিং, এটার পায়ের কিন্তু ফেদার কাটা আছে,
জি ভাই, ভাই এই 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 মাদিটা ভাই ফেদার জন্য হাঁটতে পারে না, এত বড় ফেদার
হাঁটতে পারে না। জি, তো দামের বিষয় বলেন ভাই, কোনটা কয় টাকা ভাই এখানে?
ভাই। দুইটা যেই নেক 2000 টাকা পিস।
জি, যেই নেক যেটাই নেক 2000 টাকা পার piece, Per piece থাকবে 2000 টাকা করে।
জি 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 জি, per piece.
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগ, আর একসাথে যদি নেন কোনো দর্শক সেক্ষেত্রে আরও 500 টাকা ডিসকাউন্ট আছে, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে।
একসাথে নিলে ভাই 3500 টাকা, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি। জি জি, যে যেমনি নেই এবার।
জি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কি দেয় যাচ্ছেন ভাইজান?
জি ভাই, ভাই অরিজিনাল রেসার যাকে বলে ভাই, এই দেখেন, এটা স্যাডেল, এটা পাইপ।
স্যাডেল রেসার, এটা বাইক, এটা স্যাডেল রেসার নাকি?
জি ভাই, এই দেখেন ছেড়ে দিই
আচ্ছা, অনেক চমৎকার একজোড়া রেসার। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, পাইপটা মাদি, স্যাডেলটা নর।
বাইকটা হচ্ছে মাদি আর স্যাডেলটা হচ্ছে নর, এটা হচ্ছে নরটা। আর এটা মাদির পায়ে কিন্তু আবার চমৎকার রিংও আছে দর্শক দেখতে পারতেছেন।
জি জি ভাই,
কারো সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাই না?
অবশ্যই অবশ্যই।
সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াটা ধরেও নিতে পারবেন।
জি ভাই, ভাই আগে দাম আর আগে ভাই আমি মাদিটা ধরে দেখাই দিই, সিঙ্গেল সিঙ্গেল দুইটা দেখাই দিই, দাম বলে দিই।
দামটা বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এটা ভাই মাদি,
মাদিটা ভাই দেখাইতেছে ফেদারগুলা, ব্যালেন্সটাও দেখাই দিল দর্শক, দেখতে পারতেছে।
মাদিটা ভাই একদম কোনো দামাদাম হবে না, মাত্র 2000 টাকা সিঙ্গেল মাদিটা 2000 টাকা ভাই।
জি, সিঙ্গেলে মাদিটা, পাইকের মাদিটা পড়বো একদম 2000 টাকা। আচ্ছা, আর এই যে নটটা ভাই হাতে নিলে, আচ্ছা আচ্ছা, মানে মেহেন্দি লাগাইছে না?
আর এটা ভাই শ্যাডেল স্যারের নর, এটা মানে মেহেন্দি দিছিল, এটা ফুল সাদাই, কোনো ঝামেলা নাই। জি ভাই, শ্যাডেলের মধ্যে যে ভাই রেসার, অনেক তো রেসার দেখায় ভাই শ্যাডেল, হ্যাঁ এই যে ভাই শ্যাডেল রেসার,
আচ্ছা জি, ফেদারগুলো ভাই দেখাই দিচ্ছে, চোখ তো মাশাআল্লাহ শেপ তো দেখলেনই।
এই যে এটা ভাই একদম 5000 টাকা,
আর এই সিঙ্গেল নটটা পড়বে একদম 5000 টাকা,
5000 টাকা, 5 আর 2000 7000 টাকা।
7000 টাকা। জি,
একসাথে নিলে ভাই আপনার 6500 টাকা।
একসাথে নিলে আরও 500 টাকা কমবে নাকি?
জি জি
আশা করি দর্শক যার ভালো লাগবে অবশ্যই, যারা এই ধরনের রেসারগুলো ভালোবাসেন নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। নিহাদ ভাই কি দেখাইতে আছেন ভাই?
জি ভাই। ভাই অনেকে তো অনেক নাম দেয়, আজকে আমি একটা নাম দিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন তো ভাই শুনি।
এই ভাই একটা, এটা ভাই আমি নিজেতে দিলাম ভাই, মনেতে দিলাম, শ্যাডেল গোল্লা, শ্যাডেল গোল্লা ভাই।
হ্যাঁ, একটা নাম বলেন ভাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, স্যাডেল গোল্লা, স্যাডেল গোল্লা। দর্শক দেখেন, আর সিরাজির সাথে ক্রস বিডের, কিন্তু কবুতরগুলো কালার খুব সুন্দর আসছে, আর শরীর স্বাস্থ্য ফিটনেসও মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে।
এইগুলো ভাই সিরাজির আপনার ওই যে ক্রস বিট যেগুলোকে বলা হয় আর কি। জি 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 অবশ্যই ভাই, 100-এ 100
তো দর্শক দেখতে পারতেছেন খুব চমৎকার দুইটা পেয়ার এখানে। ভাই কোনটার সাথে কোনটার জোড়া?
ভাই। আপনার এই যে হাতের বামের দুইটা জোড়া, ডানের দুইটা জোড়া।
মানে জোড়ায় জোড়ায় এখন দাঁড়ায় আছে নাকি?
জি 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 জোড়ায় জোড়ায় আছে ভাই, রানিং ভাই, রানিং।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? রানিং না, ডিম বাচ্চা করা?
জি ভাই, জি জি ভাই, যেই জোড়া নেই 2500 টাকা জোড়া।
ছোটো করে দামটা বলেন তো ভাই। যে জোড়াটাই নেক 2500 টাকা জোড়া।
জি জি জি, পার জোড়া 2500 করে
দুই জোড়া যদি কোনো ভাই ব্রাদার একসাথে নিবার চায় সেক্ষেত্রে কিছুটা কম রাখবেন না ভাই?
ভাই। আমি তো কম দেওয়ার জন্য বসেই থাকি।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন বলেন।
একদম 4000, 4000।
দুই জোড়া নিয়ে একসাথে নিলে 4000 টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে।
জি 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 একদম।
দুই পেয়ার একসাথে নিলে 4000 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি খুব চমৎকার প্রিন্টের ভিতরে এক জোড়া চমৎকার স্ট্রেসার কবুতর। কালারটা দেখেন ভাই, মাশাআল্লাহ কালার।
জি ভাই।
বলেন তো ভাই বয়স কেমন চলতেছে?
ভাই মাত্র 3-4 ফেদার।
মাত্র 3-4 ফেদার না?
জি জি ভাই, জি জি ভাই, নর।
আচ্ছা, ডানেরটা মাদি মনে হচ্ছে না, বামেরটা না, নর্মালি বোঝাই যাচ্ছে আর কি,
জি জি ভাই, নর্মালি কনফার্ম
বোঝা যাচ্ছে। তো এই জোড়াটার ভাইজান দাম কেমন থাকবো কি আসা বিষয় একটু যদি বলতেন ভাই।
ভাই 3500 টাকা। জি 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 ভাই, 3500 টাকা, 3500 টাকা সিঙ্গেল।
3500 টাকা, 3500 টাকা। এটা কি সিঙ্গেল? আচ্ছা, আরও একটা আছে নাকি?
জি ভাই, আরও একটা আছে।
আচ্ছা, আরও একটা আছে, সেটা একটু দেখাই দর্শক। এটা হচ্ছে মাদি বাচ্চাটা নাকি?
জি জি ভাই,
এটা হচ্ছে নর বাচ্চাটা, 3-4 ফেদার বয়স। নাড়াচাড়া একটু দেখাই আপনাদের। এই জোড়াটা সিঙ্গেল নিলে 3500 টাকা লাগবে। আরও একটা পেয়ার আছে, আমরা দুই পেয়ার একসাথে দেখাই। এটা হচ্ছে দেখেন, এটা ভাইয়ের হাতে আছে।
কালারটা দেখেন ভাই,
কালার দেখেন দুইটার একদম সেম টু সেম। চারটা কবুতরই মাশাআল্লাহ একদম সেম টু, আর একই ঘরের কবুতর না?
একই ঘরের কবুতর ভাই চারটায়।
আচ্ছা, পরে যে জোড়াটা দিলেন এটার বয়স কেমন ভাই?
জি ভাই, এটা ভাই মাত্র 2-1 ফেদার।
2-1 ফেদার না?
জি জি ভাই।
আচ্ছা, এক জোড়া 3-4 ফেদার, এক জোড়া 2-1 ফেদার।
ভাই কবুতর চারটা কবুতরই 100% মার্কিং আছে ভাই।
মার্কিংয়ের, হ্যাঁ, কোনোটা কোনো 19-20 নাই এবং মিস মার্কও নাই।
জি ভাই, শুধু একটা বাচ্চার ভাই এই যে ছোট একটু মশার কামড় আছে ভাই, দেখাই দিতে দাও যেটুকু আছে।
জি, এই যে এর মশার কামড়ে দাগ আছে।
এই এটা শুয়ে গেছে ভাই।
জি, তো যাই হোক ভাই, তাহলে এখন আমার দর্শকদের প্যাকেজের দামটা বলে দেন ছোটো করে।
জি ভাই। ভাই 3500 35 7000 তো ভাই, কোনো দামাদামি করতে পারবো না কিন্তু ভাই আজকে।
জি জি, হ্যাঁ আচ্ছা, ছোটো করে বলে দেন।
টাকা পাঠাইবো মাল নিবো 5500 টাকা।
জি, মাত্র 5500 টাকা।
জি ভাই, পাইকারি ভাবে কিনতেও পারা যায় না মাঝে মধ্যে ভাই।
মাত্র 5500 টাকায় দুই জোড়া কবুতর পাচ্ছেন এই স্টেসার কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। 5500 টাকা কিন্তু দুই জোড়া।
জি জি ভাই। জি ভাই।
ভাই রেসার দেখতেছি, ব্লু বার, ব্লু কালার ভিতরে বা সবজি রেসার যেটাই বলি আমরা।
জি জি ভাই, রেসার, সবজি রেসার।
মাদির পায়ে মানে রিং আছে, হ্যাঁ মাদির পায়ে রিং, নরের হলো রিংলেস।
জি জি ভাই। জি ভাই,
আর রেসার যেহেতু একটু খোমাটা দেখানোর চেষ্টা করি, দুটা কবুতরে দেখেন খুব সুন্দর ফেসটা, রানিং পেয়ার ভাই না?
রানিং ডিম বাচ্চা করা ভাই মাত্র 1400 টাকা, 1200 টাকা, একদম 1200
ছোটো করে দামটা বলবেন ভাই। একদম কত থাকবো ভাই? একদম 1200, একদম থাকবে মাত্র 1200 টাকা।
না 1000 টাকা দিয়ে 1000 টাকা ভাই।
1000 টাকা, মাত্র 1000 টাকায় আপনারা এই সবজি, জি জি, এর চার কম কীভাবে দেয় রেসার কবুতর মাত্র 1000 টাকা রানিং জোড়া, ডিম বাচ্চা করা, মাদির পায়ে টাকা আছে।
এর চেয়ে আর কম কি চাই ভাই দর্শক? রানিং জোড়া
আশা করি দর্শক আপনারা এই সুন্দর জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা আরও এক জোড়া রেসার কবুতর দেখতে পারতাছি, আর এটা হচ্ছে ব্ল্যাক চেকার বা মাক্সি কালার যেটাই বলি আমরা।
মাক্সি কালার, চোখ দেখেন ভাই মাশাআল্লাহ।
আর এই এটার কিন্তু নর্মাদি দুইটার পায়ে রিং পরানো আছে, খামারে যেটা রিং থাকে সেই রিং পরানো আছে।
জি জি ভাই।
আর ভাই যেহেতু চোখটা বললেন, আমি একটু দেখাইতে চাচ্ছি। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, একদম আগুন চোখের। এটা হলো মাদিটা, এই যে যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে মাদি, আর এই হচ্ছে নর।
জি ভাই,
দেখেন দুইটারই কিন্তু একদম আগুন চোখের, ফেসটা দেখতে পারতেছেন। এটার বয়সও তো রানিং ভাই, তাই না?
100%।
100% রানিং একটা পেয়ার। আর এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা। বেচা বিক্রি ভাই একদম
জি জি জান, এটা একদম 1200 টাকা।
এটা থাকবে একদম 1200 টাকা।
জি জি জি,
আগেরটা দিছি 1000 টাকা, এটা 1200 টাকা।
1200 টাকা।
তবে আশা করি দর্শক রেসারগুলো আপনারা এই দামে নিলে জিতবেন, কারণ কোয়ালিটি আছে কিন্তু, রেসারের কোয়ালিটি ছাড়া কিন্তু দাম নাই। অনেকে হোমারের রেসার বলে ফেলায়, এটা কিন্তু অরিজিনাল রেসার কবুতর। ভালো লাগলে প্যাটটা অবশ্যই সংগ্রহ করে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। চলো দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে একজোড়া আকাশি গোল্লা বা কালারিং গোল্লা যেটাই বলি, গোল্লা কবুতর এক কথায়, যত যাই বলি আমরা কবুতরের তো আমরা অনেকে অনেক নাম বলে ফেলাই।
গোল্লা ভাই।
তো এটা হলো অরিজিনাল গোল্লা কবুতর, কিন্তু কালারটা খুব সুন্দর, ব্লু কালার বা আকাশি কালারের ভিতরে আসছে।
জি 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 ভাই,
আর বয়স কেমন চলতেছে ভাইজান এটা? রানিং রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা, নর্মালি কনফার্ম,
আচ্ছা, এই জোড়াটা ভাইজান কত থাকবো দাম?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা
চমৎকার এই জোড়াটা ভাই মাত্র 1000 টাকা আপনাদেরকে দিচ্ছে কালারিং গোল্লা। এগুলাই কিন্তু আবার রাজগোল্লা, এই সেই গোল্লা হয়ে কিন্তু 2000-2500 টাকা দাম হয়। তো অরিজিনালি কিন্তু জি
ভাই। চেষ্টা করব বুধবারে যেমন ভিডিওটা ইনশাআল্লাহ চেষ্টা করব 3 জোড়া 1000 টাকা দেওয়ার জন্য, এই সরি 3 জোড়া 2000 টাকা দেওয়ার জন্য, এরকম করে আনবো।
3 জোড়া 2000 টাকা দেওয়ার মতন।
জি
তো যাই হোক দর্শক, আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 1000 টাকায়। মানে দর্শক এখানে সিঙ্গেল দুইটা কবুতর আছে, একটা তো লাভ দেওয়া উপরে উঠে গেছে গা, ও নামায় দেই। একটা হচ্ছে সিলভার কালারের গররা, হ্যাঁ আচ্ছা, এটা সিঙ্গেল একটা মাদি না, খুব খুব মানে
বারবার উপরে উঠবো। জি ভাই। জি ভাই, একটু দড়ি ধরে রেখে।
অ্যাক্টিভ হয়, ধরেই রাখান যায় না।
এই যে এই দেখেন ভাই, মাদিটাকে দেখাই।
সিলভার কালার দেখতে পারতেছেন, একদম পুতুলের মতো সুন্দর একটা
মাদি ভাই, মাদি।
মাদি,
জি ভাই,
একটা মাদি খুব সুন্দর।
এটা দুইটাই মাদি এখানে,
এখানে দুটোটাই মাদি না, আরেকটা হচ্ছে হেলমেট।
হেলমেটের মাদি।
আচ্ছা, হেলমেটটাও হচ্ছে একটা মাদি। হেলমেটটা কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন, সিঙ্গেল একটা হেলমেট আছে, রানিং মাদি।
জি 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 ভাই,
আচ্ছা, পায়ে আবার একটা রিং পরানো আছে।
জি জি।
এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন ভাইজান?
এটা ভাই একদম 1200 টাকা।
এই সিঙ্গেল মাদিটা থাকবো 1200 টাকা, আর এই মাদিটাও থাকবো 1200 টাকা।
জি, আর গড়ার মাদিটা 1200 টাকা। একসাথে নিলে ভাই 2000 টাকা।
আর দুই মাদি একসাথে নিলে 2000 টাকা।
2000 টাকা,
এই মাদি তো দেখানি যায় না, খালি ছটফট করতেছে। তো দর্শক, এই দুই মাদি যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে কিন্তু মাত্র 2000 টাকায় আপনারা এই দুইটা মাদি বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
2000।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে এখানে একজোড়া সাদা অ্যারাবিয়ান ককা খুব চমৎকার ডাকাডাকি করতেছে।
জি ভাই,
তো আজকে আবার লাইট ক্যামেরার কারণে ডাকাডাকি করতেছে না।
সমস্যা নাই ভাই, যার লাগবে ডাক দেখাই দেবো ভাই, যার লাগবে ডাক দেখাই দেবো
তবে ডাক দেখতে চাইলে বাইরের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা নক করেন ভাই, ডাক দেখাই দিব আপনাদের। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। নিউ রানিং।
নিউ রানিং, মানে নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
জি ভাই,
ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই, 1800 টাকা ফিক্সড।
মাত্র 2000 টাকা। এটা কি ফাইনাল ভাই? একদম 1800 টাকা।
জি জি জি, 1700, 1700।
একদম থাকবে 1700 টাকা।
জি জি, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল। অ্যারাবিয়ান ককা নিউ অ্যাডাল্ট জোড়া 1700 টাকা হলে আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক চমৎকার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম 1700 টাকা।